আসলে 15ই আগস্ট একটা শোকাবহ দিন, এটা তো আর অস্বীকার করার সুযোগ নেই। আমরা আসছিলাম ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটা দেখার জন্য আসছিলাম।
বাড়ি দেখার জন্য,
মূলত আসলে এখানে তো একটা ঐতিহাসিক স্থান ধানমন্ডি ৩২ নম্বর, ওই হিসেবে আমরা আসছিলাম ধানমন্ডি ৩২ নম্বর দেখার জন্য।
ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি।
আমরা ফ্যামিলি নিয়ে আসছি চট্টগ্রাম থেকে ধানমন্ডি ৩২ নম্বর দেখার জন্য। কিন্তু আজকে দেখা যায় যে এখানে ব্যারিকেড দেওয়া আছে, ওখানে দেখা যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না, আমাকে যাতে নিষেধ করা হচ্ছে।
পুলিশ যাওয়া
আমরা অন্য কাজও আছে, মূলত অন্য কাজও আসছি, প্লাস একটু ঐতিহাসিক স্থান হিসেবে ধানমন্ডি ৩২ নম্বর আমরা দেখে যাব, এই জন্য আসছিলাম।
মূলত এটাও দেখে যাবো, এটার জন্য
যেতে না দিলে আর কি করা, যাব না, যেতে না দিলে তো জোর করে যাওয়া যাবে না।
আর কি। আর আজকে যে 15ই আগস্ট ছিল, এটা মনেও ছিল না আমাদের।
আমরা শ্রদ্ধা জানা, আসলে 15ই আগস্ট একটা শোকাবহ দিন, এটা তো আর অস্বীকার করার সুযোগ নেই। একজন যে কোনো মানুষ, আমি হই আপনি হই, কাউকে মেরে ফেলা এটা তো একটা অপরাধ। হ্যাঁ,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই হিসাবে এই 15ই আগস্ট নিয়ে আসলে অনেক কথা আছে। কেউ 15ই আগস্টকে সমর্থন করে, কেউ সমর্থন করে না। যা হোক, সব মিলিয়ে তো একটা একটা শোকাবহ দিন, এটা স্বীকার করতে হবে। আমরা আসলে 15ই আগস্ট পালন করতে আসি নাই, আমরা সাধারণ দর্শক হিসেবে এসেছি, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা এখানে এসেছি। আমরা কোনো শোক দিবস পালন করতে এখানে আসিনি।